আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, সবাইকে ICT Assistant গ্রুপ থেকে স্বাগতম। তোমরা যারা আইসিটি অ্যাসিস্ট্যান্টের স্পেশাল ক্লাসগুলো করে থাকো, আজকে তোমাদের জন্য হচ্ছে কি বরিশাল বোর্ড 2025-এর একদম পূর্ণাঙ্গ সমাধান। তোমরা যারা বেসিক থেকে শুরু করে সিকিউ এমসিকিউ পর্যন্ত আইসিটি পড়তে চাও, তারা চাইলে আইসিটি অ্যাসিস্ট্যান্টের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আমরা অফলাইন ব্যাচ পড়াই হচ্ছে চট্টগ্রাম চকবাজার, আর অনলাইন ব্যাচ হচ্ছে কি সারা বাংলাদেশে সবাই পড়তে পারবা ICT Assistant পেজে নক দিয়ে। এছাড়া আমাদের বই দুইটা সম্পর্কে তোমরা চাইলে জানতে পারো। আইসিটি অ্যাসিস্ট্যান্টের বই দুইটা কেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আইসিটি বই, তোমরা চাইলে আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারো। আচ্ছা দেখো, আজকে আমরা বরিশাল বোর্ড 2025-এর পূর্ণাঙ্গ সমাধান ক্লাসটা করব। প্রথম প্রশ্ন হচ্ছে কোন ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরকের সাথে প্রাইমারি মেমোরির প্রয়োজন হয়? আমরা জানি প্রাইমারি স্টোরেজের প্রয়োজন হয় হচ্ছে সিনক্রোনাস মেথডে, কারণ synchronous method block by block data transmit করে, আর অ্যাসিনক্রোনাস মেথডে প্রাইমারি স্টোরেজের প্রয়োজন হয় না। কেন? কারণ asynchronous method character by character data transmit করে। তাহলে যেহেতু block by block data transmit করে, অবশ্যই সিনক্রোনাস মেথডে আমাদের কিসের প্রয়োজন পড়ে? প্রাইমারি স্টোরেজের বা প্রাইমারি মেমোরির প্রয়োজন পড়ে। কথা কি ক্লিয়ার কিনা সবার? তাহলে উত্তর হবে কি সিনক্রোনাস মেথড। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন আসো, হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ। এই প্রশ্নগুলো একটু টেকনিক্যালি উত্তর করা যায়। যেমন ধরো তুমি জানো যে হাফ ডুপ্লেক্স মোডে কখনো রেডিও হবে না, রেডিও উত্তর হবে না। কেন? কারণ রেডিও, টিভি এগুলো হচ্ছে কিসের উদাহরণ? সিমপ্লেক্সের উদাহরণ। তাহলে উত্তর বাকি রইল কয়টা? দুইটা। যেমন তুমি SMS বা ফ্যাক্স না জানলেও তুমি শিওর হয়ে গেলা যে দুইটাই উত্তর হবে, কারণ অপশনে মিনিমাম দুইটা দাগাইতে হবে, ঠিক কিনা? তাহলে অপশন উত্তর হচ্ছে 2 আর 3, সুতরাং 2 আর 3 হবে। SMS এবং ফ্যাক্স হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ, উভয় দিক দিয়ে ডেটা প্রেরিত হবে, তবে একই সাথে হবে না, ঠিক আছে? ওকে, এবার 3 নম্বর প্রশ্নটা দেখো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কি থিকনেট কেবল কি নামে পরিচিত? আমরা জানি কোএক্সিয়াল কেবল দুই প্রকার, একটা থিকনেট আর একটা হচ্ছে তিন নেট। তাহলে তিন নেট হচ্ছে 10B2 আর থিকনেট হচ্ছে 10B5, সুতরাং উত্তর হবে 10B5। এগুলো কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ। ওকে, আচ্ছা পরের প্রশ্ন আসো 4 নম্বর, 10টি নোড বিশিষ্ট ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা কত? 10টি নোড বিশিষ্ট ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা। তাহলে ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা নির্ণয়ের সূত্র কি? N into n minus 1 divided by 2, ঠিক আছে? তাহলে 10টি নোড, তার মানে 10 10 into 10 minus 1 divided by 2, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 5 গুণ 9 কত হলো? 45টি। সুতরাং তার লাগবে হচ্ছে কয়টা? 45টা। 10টি নোড বিশিষ্ট n into n minus 1 by 2, R n এর মান হচ্ছে কি কতটি নোড? 10টি নোড, সুতরাং n এর মান হচ্ছে 10। ওকে, আচ্ছা পরের প্রশ্নে আসি এবার।
এই যে নিচের উদ্দীপকটি পড়ো, 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হয়েছে এফ এর সরলকৃত মান কোনটি। তাহলে দেখো সরলকৃত মানটা একটু আমরা করি, কিভাবে করতে হয় আমরা এগুলো অলরেডি অনেকবার করেছি। এই যে দেখো এটা একটা ন্যান্ড গেট, এই যে এটা একটা NAND gate X NAND Y, আর এটা হচ্ছে একটা নর গেট এক্স নর ওয়াই। এখান থেকে পাইলাম হচ্ছে ন্যান্ড, এখান থেকে পাইলাম হলো নর, আবার এদের মধ্যে আছে নর গেট। তাহলে কি হবে, এই যে এখান থেকে পাইলাম হচ্ছে ন্যান্ড, আর এখান থেকে পাইলাম হলো নর গেট, আবার এদের মধ্যে আছে নর। ঠিক আছে, এবার মর্গানের ল অ্যাপ্লাই করি। মর্গানের ল অ্যাপ্লাই করলে কি হবে, মর্গানের ল যখন আমরা অ্যাপ্লাই করব বার বাগ হয়ে যাবে, বার বাগ হয়ে গেল, দুই পাশে দুইটা, আর এটা এন্ড হয়ে যাবে, এই যে বার বাগ হয়ে গেল, ঠিক কিনা? তাহলে এটার সাথে এটা কাটা যাবে, এটার সাথে এটা কাটা যাবে, তাহলে কি রইলো এক্স ওয়াই গুণ এক্স অর ওয়াই। তাহলে গুণ করো এক্স ওয়াই এর সাথে, দেখো এক্স ইন্টু এক্স, উত্তর কয়টা হবে, একটা, দুইটা হবে না, কিন্তু এক্স স্কোয়ার হয় না এখানে। এক্স ইন্টু এক্স মানে কি হচ্ছে আলটিমেটলি এক্সই থাকবে, সুতরাং এখানে কি থাকবে এক্স ওয়াই, আর এখানে ওয়াই ইন্টু ওয়াই মানে সেম এক্স ওয়াই হবে। এবার দুইটা এক্স ওয়াই একরকম, আমরা সবাই জানি দুইটা একরকম মানে কয়টা নিব বুলিয়ান অ্যালজেব্রাতে একটা, সুতরাং উত্তর হবে এক্স অ্যান্ড ওয়াই। তাহলে এখানে উত্তর হচ্ছে কি এক্স অ্যান্ড ওয়াই। এবার পরের প্রশ্ন আসি। পরের প্রশ্ন কি বলা হয়েছে, এফ এর সরলকৃত মানকে প্রতিস্থাপন করা যাবে। খুবই টেকনিক্যাল একটা প্রশ্ন, ভালো লেগেছে প্রশ্নটা। দেখো প্রথমে বলা হয়েছে আমরা জানি যে কোনো সরলকৃত মান চোখ বন্ধ করে ন্যান্ড গেট দিয়ে করা যাবে, নর গেট দিয়ে করা যাবে, কিন্তু এখানে অ্যান্ড গেটও হবে। কেন অ্যান্ড গেট হবে? কারণ দেখো এটা সরলকৃত মান থেকে কি আসছে, সরলকৃত মান থেকে কি আসছে, অ্যান্ড আসছে। সুতরাং দেখো ন্যান্ড আর নর তো সবাইকে পারা যায় সার্বজনীন, আবার এখানে কিন্তু অ্যান্ডও হবে, সুতরাং উত্তরটা হবে তিনোটাই হবে। কেউ যদি ন্যান্ড নর চিন্তা করে তাড়াতাড়ি দিয়ে দেন উত্তরটা ভুল হবে। এখানে মাথায় রাখতে হবে এখানে অ্যান্ড গেট দিয়েও কিন্তু প্রতিস্থাপন করা যায়, যেহেতু পূর্বের সমীকরণ সলভ করে আমরা দেখেছি এখান থেকে প্রতিস্থাপন করলে কি আসে, সমীকরণ সলভ করলে আসে হচ্ছে অ্যান্ড গেট। সুতরাং অ্যান্ডও হবে উত্তর, ন্যান্ডও হবে, নরও হবে। ক্রিটিক্যাল প্রশ্ন ছিল। আচ্ছা এবার পরের প্রশ্ন আসো, EBCDIC code কত বিটের? আমরা জানি এটা হচ্ছে বিসিডি কোডের এক্সটেন্ডেড ভার্সন, বিসিডি বাইনারি কোডের ডেসিমেল, EBCDID হচ্ছে, EBCDIC হলো কি এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমেল। তাহলে এটাকে 4 বিট থেকে 8 বিট করা হয়েছে, উত্তর হবে 8 বিট। এই যে উত্তর হবে 8 বিট, 8 বিট হবে উত্তর। EBCDIC code কত বিটের কোড? 8 বিট। আর বিসিডি ছিল কয় বিট? 4 বিট। আর আজকে 7 বিট বা 8 বিট, আজকের মূল কোড ছিল 7 বিট, এরপর হয়েছে কত বিট? প্যারিটি বিট যোগ করা 8 বিট। ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবেন। আর ইউনিকোড হলো 16 বিট। এবার দেখো সুমেরীয় ব্যাবিলিয়ন সংখ্যা পদ্ধতি। সুমেরীয় ব্যাবিলিয়ন সংখ্যা পদ্ধতি হচ্ছে 60 ভিত্তিক। এখনো গড়ির কাটাই এর হিসাব রয়েছে। আমরা গড়ির সমস্ত হিসাব নিকাশ কততে করি? 60-তে। 60 সেকেন্ড 1 মিনিট, আবার 60 মিনিটে 1 ঘন্টা, এভাবে আমরা করি, ঠিক কিনা? তাহলে এই যে সুমেরীয় ব্যাবিলিয়ন সংখ্যা পদ্ধতি ছিল 60 ভিত্তিক।
এবার দেখো বিসি এর সমকক্ষ মান কত হবে, এটা ক্যালকুলেটরও করবা, তারপর আমি একটু দেখাই দিই, ভালো করে খেয়াল করো। প্রথমে দেখো বি এর মান হচ্ছে 11, 8 10 11, আর সি এর মান হচ্ছে 12, তার মানে এটা বাইনারিটা উত্তর হবে। এবার দেখি অক্টালটা হয় কিনা, বাইনারির মধ্যে 3 বিট করে বসাও, তাহলে এখানে আসবে 2, এখানে আসবে 7, এখানে আসবে 4, তার মানে এটা উত্তর হবে। এবার 274কে ডেসিমেলে নিয়ে যাই, 274কে ডেসিমেলে নিয়ে গেলে কি হয়, 2 into 8 plus 7 into 8 plus 4 into 8, 0 1 2, তাহলে 64 দ্বিগুণে কত 128, 7 8 কত 56, যোগ হলো 4, তাহলে 60, 60 আর 128-এ কত হয় 188, তাহলে এটা উত্তর হবে 188 উত্তর হবে, উত্তর হবে 1 2 3 3 ওটা। তোমরা চাইলে এগুলো ক্যালকুলেটরে খুব সহজে একটা ডেসিমেলকে সুন্দর করে একবার বাইনারি একবার অক্টালে নিয়ে গেলে উত্তর পেয়ে যাবো। কথা বুঝাইতে পারছি? তাহলে আমরা এখান থেকে 9 নাম্বার গেল। এবার 10 দেখো, নিচের চিত্রটি দ্বারা কোন বর্তনীকে নির্দেশ করে। দেখো 2 to the power n, 2 to the power n থেকে n, অবশ্যই এনকোডার, কোনো কথা নাই, ডাউট নাই, কারণ 2 to the power n থেকে যখন আউটপুট n পাবো এটা হচ্ছে এনকোডার, আর n সমান 2 to the power n পেলে এটা হবে ডিকোডার। ঠিক আছে, তাহলে এখানে উত্তর কি হবে? উত্তর হবে এনকোডার। আচ্ছা, এবার 11 নম্বর প্রশ্নটা দেখো, লিঙ্ক ট্যাগ কোনটি? আমরা জানি অ্যাঙ্কর ট্যাগকে লিঙ্ক ট্যাগ বলা হয়, হাইপার লিঙ্কের জন্য যে ট্যাগটা আমরা ব্যবহার করি। তোমরা অনেকে ভুল করে এটা দিয়ে দাও, এটা কিন্তু লিস্ট আইটেম যোগ করার ট্যাগ, লিঙ্ক ট্যাগ নয়। এল আই থাকলে যে লিঙ্ক ট্যাগ হবে এমন না, এটা হচ্ছে লিস্ট আইটেম যোগ করার ট্যাগ। সুতরাং দেখো লিঙ্ক ট্যাগ হচ্ছে এটা, এই যে অ্যাঙ্কর ট্যাগ যেটা আছে সেটা হচ্ছে লিঙ্ক ট্যাগ। আচ্ছা, এবার পরের প্রশ্নটা, ফন্টের স্টাইল পরিবর্তন করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত? এটা অনেকে ভুল বুঝে যে ফন্টের নাম পরিবর্তন করতে ব্যবহৃত হবে হচ্ছে ফন্ট ফেস। এই যে ফন্টের ফেস হচ্ছে কি ফন্টের নাম, ফন্ট কি নামের ফন্ট হবে, সাতুনি হবে নাকি এরিয়াল হবে এগুলা। কিন্তু ফন্টের যখন স্টাইল বলবে তখন হবে কি, ফন্টটা কি ইটালিক হবে, বোল্ড হবে, তখন আসলে এই যে ফন্ট স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহৃত, এটা একটা বৈশিষ্ট্য, ফন্টের বৈশিষ্ট্য। ঠিক আছে, ফন্ট স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহৃত হয়। ওকে, এবার পরের প্রশ্ন আসেন, কোনটির ক্ষেত্রে ডোমেইন নেম ব্যবহার করা হয়? আমরা সবাই জানি ডোমেইন নেম ব্যবহার করা হয় হচ্ছে কি ওয়েবসাইটের ক্ষেত্রে। যে কোনো একটা ওয়েবসাইট হোস্ট করা, ওয়েবসাইটকে আমরা বানাইতে গেলে আগে সর্বপ্রথম আমাদের কি লাগবে, একটা ডোমেইন নেম লাগবে। সুতরাং এটা উত্তর হবে কোন ক্ষেত্রে ডোমেইন নেম ব্যবহার করা হয়, ওয়েবসাইটের ক্ষেত্রে। এবার 14 নম্বর কোনটি সার্চ ইঞ্জিন? এখানে দেখো, এখানে সার্চ ইঞ্জিনটা বুঝতে হবে আগে। পিপিলিকা কিন্তু একটা সার্চ ইঞ্জিন, পিপিলিকা হচ্ছে বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন। সুতরাং এখানে বুঝতে হবে পিপিলিকা হচ্ছে বাংলাদেশের সার্চ ইঞ্জিন। এগুলো হচ্ছে সবগুলা কি, এটা যেমন টুইটার সোশ্যাল মিডিয়া, ইউটিউবও সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে, আর উইকিপিডিয়া হচ্ছে একটা ডাটাবেস, পূর্ণাঙ্গ ডাটাবেস, অনেক ধরনের মানুষের সব কিছুর ইনফরমেশন উইকিপিডিয়াতে থাকে, বিশ্বকোষ বলে অনেকেই। আচ্ছা, তাহলে পিপিলিকা হচ্ছে কি সার্চ ইঞ্জিন। এবার দেখো নিচের উদ্দীপকটি পড়ো, 15 ও 16 নম্বর প্রশ্নের উত্তর দাও।
এটা একটা সহজ প্রশ্ন, এটা আরেকটা বোর্ডে কপি হয়েছিল। বি এর মান হচ্ছে 125 আর এখানে হচ্ছে 125 মড 25। তাহলে 125 মড 25 মানে কি? এক কথায় 25 দিয়ে 125কে অবশ্যই বাক যায়, পাঁচবার যায়, পাঁচবার গেলে কি হয়? বাকশেষ কি থাকে? বাকশেষ 0 থাকে। সুতরাং এখানে এর মান হবে কি? 0। ঠিক আছে, আমার কাছে তুলনামূলকভাবে খুবই সহজ মনে হয়েছে বরিশাল বোর্ডের প্রশ্নটা। ওকে, এবার দেখো পরের প্রশ্নটা হচ্ছে কি, উদ্দীপকে ব্যবহৃত প্রোগ্রামিং ভাষাটি হচ্ছে, এটা সি ভাষার প্রোগ্রাম ছিল, তাহলে এটাকে বলা হয় কি? জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজও বলা হয়, মিড লেভেল ল্যাঙ্গুয়েজও বলা হয়, কেস সেন্সিটিভ ভাষাও বলা হয়। তাহলে উত্তর হবে তিনোটাই। ওকে, এবার 17 নম্বর প্রশ্নটা দেখো, নিচের কোনটি উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে? উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে কে? কম্পাইলার, ঠিক আছে কিনা? তাহলে আমরা জানি অনুবাদক প্রোগ্রাম হলো তিন প্রকার, কি কি? Compiler, interpreter, assembler. Compiler কি উচ্চতর ভাষাকে উৎস প্রোগ্রামকে ডিরেক্ট বস্তু প্রোগ্রামে রূপান্তর করতে পারে, আর ইন্টারপ্রেটার লাইন বাই লাইন অনুবাদ করে রূপান্তর করে, আর হচ্ছে অ্যাসেম্বলি ভাষার জন্য যে কম্পাইলারটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে অ্যাসেম্বলার, ঠিক কিনা? তাহলে উত্তর হবে কি? কম্পাইলার। আচ্ছা, এবার দেখো ফরম্যাট স্পেসিফায়ার কোনগুলা, ভালো করে খেয়াল করো। ফরম্যাট স্পেসিফায়ারের মধ্যে এখানে আছে %d, %c, if নামে কিছু নয়, %lf দিলে ঠিক ছিল, এটা তোমাকে কনফিউজ করার জন্য দেওয়া হয়েছে। তাহলে উত্তর হবে কি 1 আর 3, উত্তর হবে কি 1 আর 3, মানে %d আর %c। ক্যারেক্টারের জন্য %c, পূর্ণ সংখ্যার জন্য %d, ঠিক আছে। ডাবল হলে %lf হতো, কিন্তু এখানে অপশনে কি দিছে? If, if নামে কোনো ফরম্যাট স্পেসিফায়ার নাই, সুতরাং এটা উত্তর হবে না। এবার দেখো 19 নাম্বারটা, সি ভাষায় সমজাতীয় ডাটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহৃত? আমরা জানি অ্যারের সংজ্ঞাই হলো এটা, যে সমজাতীয় ডাটাটা সংরক্ষণ করে কিসের মাধ্যমে? অ্যারের মাধ্যমে। অ্যারে কিভাবে ডিক্লেয়ার করতে হয় আমরা সবাই জানি, এই যে এইভাবে, ঠিক আছে। এভাবে আমরা অনেকগুলো ডাটাকে একসাথে কি করতে পারি? সংরক্ষণ করতে পারি, এটা হলো অ্যারে। আচ্ছা, এবার পরের প্রশ্ন 20 নাম্বার, নিচের কোন ল্যাঙ্গুয়েজটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয়? আমরা জানি কৃত্রিম বুদ্ধিমত্তা অনেকগুলো ভাষা ব্যবহৃত হয়, প্রোলগ আছে, ক্লিস্প আছে, লিস্প আছে, তারপরে HSRDLU আছে, ঠিক আছে। আরো অনেক ভাষা আছে, জাভা ব্যবহৃত হয়, C, C++, MATLAB, আর এগুলো সব ব্যবহৃত হয়। এর মধ্যে উত্তর অপশনে কি আছে? অপশনে আছে হচ্ছে লিস্প, উত্তর হবে লিস্প। ওকে, এবার দেখো এক বাইটের অর্ধেককে কি বলে? এক বাইটের অর্ধেককে বলা হয় এক নিবল। আমরা জানি এক বাইটের অর্ধেক মানে কি? 4 বিট। 4 বিট মানে কি? Half byte. Half বাইটকে কি বলা হয়? এক নিবল বলা হয়। এই যে হাফ বাইট তার বা 4 বিট সমান হচ্ছে কি? এক নিবল, ঠিক আছে, এটা যাতে ভুল না হয়। এবার পরের প্রশ্ন দেখো, নিচের উদ্দীপকটি পড়ো এবং 22 ও 23 নম্বর প্রশ্নের উত্তর দাও। কৃষিখাতে প্রযুক্তির ব্যাপক প্রয়োগের মাধ্যমে বাংলাদেশে সারা বছরই মৌসুমী ফল উৎপাদন করা সম্ভব হচ্ছে। উদ্দীপকে উল্লেখিত প্রযুক্তিটি কি? এটা আমরা সবাই জানি, আসলে প্রযুক্তির মাধ্যমে যখন শস্য উৎপাদন, এটা হচ্ছে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। সুতরাং উত্তর হবে কি? Genetics engineering.
ওকে, এবার পরের প্রশ্ন দেখি, উক্ত প্রযুক্তির প্রভাবে অর্থনৈতিক উন্নয়ন হবে, জীববৈচিত্র্যের সৃষ্টি হবে, দেশীয় প্রজাতি বিলুপ্ত হবে না। উত্তর হবে কি 1 ও 2, 1 ও 2। অর্থনৈতিক উন্নয়ন হবে, জীববৈচিত্র্যের কি হবে, সৃষ্টি হবে। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, 24 নম্বর প্রশ্নটা, কোনটি আউটসোর্সিং এর মার্কেট প্লেস? আমি আবারও বলেছি এই প্রশ্নটা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে, যতগুলা বোর্ড প্রশ্ন হয়েছে 2025 সালে। ওকে, আউটসোর্সিং এর মার্কেট প্লেস হচ্ছে কি আপওয়ার্ক। আপওয়ার্ক হচ্ছে আউটসোর্সিং এর মার্কেট প্লেস। আরও আছে ফাইবার, গুরু, ইল্যান্সার। ঠিক আছে, তাহলে এখানে যেটা দেওয়া আছে ওডেস্ক আছে, এখানে দেওয়া আছে কোনটা আপওয়ার্ক, আপওয়ার্কে উত্তর হবে। এবার দেখো এইচডি মানের ভিডিও কনফারেন্সিং এর জন্য এই প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো, এটা যদিও বা আপকামিং সিলেবাসে নাই, তারপরে দেখো তোমাকে এইচডি ভিডিও বলে নাই, এইচডি ভিডিও, এইচডি মানের ভিডিও কনফারেন্সিং বলছে। এই যে দেখো ভিডিও কনফারেন্সিং এর জন্য, ভিডিও কনফারেন্সিং যদি তুমি করতে চাও এইচডি মানে, তাহলে তোমাকে 4 Mbps লাগবে ডাটা, মানে প্রতি সেকেন্ডে 4 Mbps ডাটার স্পিড লাগবে। এগুলো এরকম বুঝে বুঝে পড়তে হবে। আইসিটিটা আসলে যতটা না মুখস্থ তার চেয়ে অনেক বেশি বুঝার, এখানে মুখস্থের কিছু নেই। তাহলে আমি তোমাকে বলবো নিয়মিত যদি এভাবে আইসিটি প্র্যাকটিস করতে চাও, শিখতে চাও, অবশ্যই ICT Assistant পেজটা ফলো দিয়ে রাখো। ইনশাল্লাহ কথা দিচ্ছি, তুমি আইসিটিতে সর্বশ্রেষ্ঠ একটা রেজাল্ট করবা। দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।